হযরত আলীকে বলেন, আলী গো, যাও ভিতর থেকে খাবার নিয়ে এসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই ভিতরে ঢুকলেন, ভিতর থেকে খাবার নিয়ে আল্লাহর নবী সহ এবার সমস্ত সাহাবীদেরকে নিয়ে আমার নবী খাওয়া দাওয়া করলেন। আল্লাহর নবী এবার সমস্ত সাহাবীদেরকে খাওয়া দাওয়ার পরে আল্লাহর নবী বলছেন, সাহাবীরা খাওয়া দাওয়া হলো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, খাওয়া দাওয়া হলো। আল্লাহর নবীকে এবার সালাম করে সবাই মিলে এবার আপন আপন বাড়ির দিকে যাওয়ার জন্য রওনার জন্য তৈরি। আল্লাহর নবী বলেন, সাহাবীরা গো, আজকে একটা তোমাদের কাছে আমি কথা নবী জানতে চাই। বলে ইয়া রাসূলুল্লাহ, কি এমন কথা আপনি জানবেন? আপনাকে তো আল্লাহ আলিমের সুবহানাল্লাহ ইলমের গায়েবের সংবাদদাতা বানিয়েছে, আপনি তো সব খবর জানেন, কিন্তু তারপরেও কেন আপনি আজকে আমাদের কাছে জানছেন বলেন? আল্লাহ নবী বলছেন, বলে ও সাহাবীরা, আজকে তোমাদের কাছে আমি নবী একটা কথা জানবো। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো গো, আমার ওই জামাই হযরত ওসমান গানের বাড়িতে দাওয়াত খেলা, ওই খাবার যে খেয়েছো, ওর বাড়িতেও খাবার খেলা, আমার আলীর বাড়িতেও খাবার খেয়েছো। ওই বাড়িতে আমার একটা বেটি যার নাম হলো হযরতে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার এই বাড়িতেও আমার বেটি একটার নাম, তার নাম হলো হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, দুই বাড়িতে আপনার দুটোই বেটি, তবে আপনি কি জানতে চান বলেন গো নবী? আল্লাহর নবী বলছেন, সাহাবীরা, আমি জানতে চাই দুটো বাড়ির খাবার খেয়েছ, আজকে বলো কোন বাড়ির খাবারের বেশি স্বাদ বলো? কোন বাড়ির খাবারের স্বাদ বেশি? সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার বড় লোক জামাই, ধনী জামাই, যার নাম হলো ওসমান গনি। সাহাবীরা বলেন, হুজুর, ওই বাড়িতে খাবার খেলাম, এই বাড়িতেও খেলাম, বলে ওসমান গানির বাড়িতে যে খাবার খেয়েছি গো হুজুর, অন্যান্য বাড়িতে এই রকম খাবার খাইনি, তবে ওসমান গনির বাড়ির খাবারটা খুব উন্নত মানের খাবার, খেতে খুব সুস্বাদু গো হুজুর। তবে আল্লাহর নবী বললেন, ভালো কথা বলো, এই বাড়ির এবার কথা বলো। হযরত ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির খাবারের পরে যখন হযরত আলীর বাড়ির কথা শোধালেন, এবার সমস্ত সাহাবীরা বলেন, আল্লাহর নবী গো, আপনার এই আলীর বাড়িতে, আপনার ফাতেমার বাড়িতে যে খাবার আমরা খেলাম, এরকম খাবার খাওয়া তো দূরের কথা হুজুর, চোখে কোনোদিন দেখিনি।
আল্লাহর নবী বলছেন চোখে দেখোনি, তাহলে খাবারটা কোথাকার শুনবা। এবার সমস্ত সাহাবীরা বলে হুজুর না কি শোনার আছে, শুনবে না?
হ্যাঁ, ওই বাড়িতে খাবার খেলাম আর এই বাড়িতে খাবার খেলাম, এই খাবার তো কোনোদিন জীবনে ঠিক মতন খাইনি, চোখেও দেখিনি, আজকেই খেলাম। তো নবী বলছেন যে এই খাবারটা কোথাকার শুনবা, সাহাবীরা তো জানে না, জানে কি? এবার এরা কি না শুনে বাড়ি চলে যাবে?
এবার সাহাবীরা বলছেন হুজুর বলেন, আল্লাহর নবী বলছেন সাহাবীরা শোনো, ওই ওসমান গনির বাড়িতে যে খাবারটা খেয়েছো এটা হলো দুনিয়ার তৈয়ারি খানা, আর আমার আলীর বাড়িতে যে খাবারটা আজকে তোমরা খেয়েছো এটা দুনিয়ার কোনো খানা না, এটা হলো জান্নাতের তৈয়ারি খানা। জান্নাতের তৈয়ারি খানা পর্যন্ত আপনার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সাহাবীদেরকে আপনার খাওয়াইছেন। নিজের বাড়িতে থাকলে বাবা নিজেরও খাবার খাওয়াতেন। তাহলে বুঝা গেল বাবা সাহাবীরা সাহাবীরা সুবহানাল্লাহ আল্লাহর নবীকে আরো অন্যান্য সাহাবীদেরকে দাওয়াত করে খাওয়াইছে। আমরাও।